আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুগণ, স্বদেশ কিংবা প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। News Stand বিডির মাসব্যাপী ধারাবাহিক ইসলামিক অনুষ্ঠান রমাদান জিজ্ঞাসা। আজকের এই পর্বে মান্যবর অতিথি আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মুফিজুর রহমান মাদানী, ভাইস প্রিন্সিপাল, কক্সবাজার হাশেমিয়া কামিল মাদ্রাসা। আমি হুজুরকে নির্ধারিত আলোচনা পেশ করার জন্য News Stand বিডির পক্ষ থেকে স্বনির্বন্ধন আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ গাফিরিয যামবি ওয়া কাবিলিত তাওব শাদীদিল ইকাব والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين أجمعين. أما بعد। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। News Stand B D dot কমের আমন্ত্রণে আজকে আপনাদের সামনে কিছু দিনই আলোচনা পেশ করার সুযোগ হওয়ায় News Stand B D dot কমের উপস্থাপক আমার স্নেহাস্পদ আব্দুর রহমান হাশিমের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি এবং এই চ্যানেলের উত্তরোত্তর সম্প্রসারণ ও সমৃদ্ধি কামনা করছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মাহে রমজানে হাদিসের আলোকে বিশেষ বিশেষ আমলসমূহ। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। তো আমরা জানি মাহে রমজান মুমিন ভাই বোনদের জন্য বিভিন্ন রকমের নেক আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিলের এক বিরাট সুযোগ, সওয়াব অর্জনের, আল্লাহর সন্তুষ্টি লাভের, তাকওয়া অবলম্বনের এক ঋতু রাস বসন্ত সমতুল্য। মাহে রমজান হচ্ছে আল্লাহর রহমত, বারাকাত ও মাগফিরাতের মাস, কোরআন নাজিলের মাস, কোরআনের রাজ প্রতিষ্ঠা করার সর্বপ্রথম সংগঠিত জিহাদ বদরের মাস হচ্ছে এই মাহে রমাদান। মক্কা বিজয়ের মাধ্যমে কোরআনের বিজয়ের মাস হচ্ছে এই মাহে রমাদান, লাইলাতুল কদরের মাস, যেই মাসের বিভিন্ন নেক আমল করলে বান্দার জন্য অশেষ সোয়াবের ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বিভিন্ন হাদিসের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়া ওমান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়া, রাওয়াহু ইবনু খুজাইমা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই মাসে কোনো একটা ভালো আমল করে সে যেন অন্য মাসে একটা ফরজ আদায় করল। যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করে সে যেন অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করল। সম্মানিত দর্শক শ্রোতা বৃন্দ, তাই আমরা বলতে পারি মাহে রমজানের বিশেষ বিশেষ আমলের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে মাহে রমজানের সিয়াম তথা ফরজ রোজা আদায় করা, যেটার ব্যাপারে আল্লাহ রব্বুল ইজ্জত কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম অবধারিত যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে অবধারিত ছিল, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। আল্লাহ রব্বুল ইজ্জত আলো এরশাদ করেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যে ব্যক্তি তোমাদের মধ্যে থেকে এই মাস পাবে তার উচিত সিয়াম পালন করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি মাহে রমজানের সিয়াম পালন করে আল্লাহর প্রতি ঈমান রেখে আল্লাহর নিকট সওয়াবের আশায়, তার পূর্ববর্তী পাপ সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহর রসুল আমাদেরকে আরেকটি হাদিসে কুদসির মাধ্যমে ফরজ এবাদতের পরে নফল এবাদতের বিভিন্ন নেক আমলের গুরুত্বের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছেন। আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় আল্লাহ রাব্বুল আলামিনের বরাত দিয়ে বলেছেন, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাসতুহু আলাইহি ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু। আমার বান্দা আমার নিকট সবচেয়ে বেশি প্রিয় যেই আমলের দ্বারা নৈকট্য অর্জন করে তা হচ্ছে ফরজ।
আর আমার বান্দা নফল ইবাদত করতে করতেই আমার এমনভাবে নৈকট্য অর্জন করে যে আমি তাকে ভালোবাসি, তাকে মহব্বত করি। সম্মানিত দর্শক শ্রোতা, এরই প্রেক্ষিতে নফল ইবাদতের মাহে রমজানের কিছু উল্লেখযোগ্য আমল ইবাদতের মধ্যে আমি বলতে পারি তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ, রাত্রি জাগরণ করে বিভিন্ন ইবাদত করা। এই নফল ইবাদতের মধ্য থেকে মাহে রমজানে এটার বিশেষ গুরুত্ব রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসের মধ্যে তা মাধ্যমে তা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি মাহে রমজানে আল্লাহর প্রতি ঈমান রেখে আল্লাহর নিকট সওয়াবের প্রত্যাশায় রাত্রি জাগরণ করে ইবাদত করে, তার পূর্ববর্তী সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, ইন্নাহু মান কামা মাআল ইমাম হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামু লাইলা। যে ব্যক্তি মাহে রমজানে ইমানে ইমামের সাথে রাত্রে নামাজ শেষ না হওয়া পর্যন্ত জাগ্রত থেকে নামাজ আদায় করে, তার জন্য পূর্ণ রাত জাগ্রত থেকে ইবাদত করার সওয়াব অবধারিত। এই মাহে রমজানের আরেকটি উল্লেখযোগ্য আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা, কোরআন হৃদয়ঙ্গম করা, বোঝার চেষ্টা করা, আমল করার চেষ্টা করা, সমাজে কোরআনের বিধিবিধান বাস্তবায়নের জন্য চেষ্টা করা। যেহেতু এই মাস হচ্ছে কোরআন নাজিলের মাস, এটার বিশেষ গুরুত্ব রয়েছে, যেটা আল্লাহর রব্বুল ইজ্জতের ভাষায় আমরা বলতে পারি, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রব্বুল ইজ্জত ইরশাদ করেছেন, মাহে রমজান যাতে কোরআন অবতীর্ণ করা হয়েছে মানব জাতির জন্য হেদায়েত হিসাবে, হেদায়েতের বিস্তারিত বিবরণ ও সত্যাসত্যের পার্থক্যকারী হিসাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজানের কোরআন তেলাওয়াতের বিষয়ে আরেকটি হাদিসের মাধ্যমে আমাদের মধ্যে আমরা প্রেরণা পাই, আমরা উৎসাহিত হই। হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, কানা জিবরিলু ইয়ালকাহু ফি কুল্লি লাইলা মিন রমাদান। জিবরাইল আলাইহিস সালাম মাহে রমাদানের প্রত্যেক রাত্রিতে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করে আল্লাহ রসুলকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। হাদিসের মধ্যে আরও ইরশাদ হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকট জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেক মাহে রমজানে পরিপূর্ণ কোরআন শোনাতেন। বিশেষ করে যেই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওফাত হয়েছে সেই বছর কোরআনকে পরিপূর্ণভাবে দুইবার উপস্থাপন করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোরআন তেলাওয়াতের ব্যাপারে আমাদেরকে আরও উদ্বুদ্ধ করে বলেছেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটি হরফ পড়ে তার জন্য নেকি রয়েছে, এই নেকি হচ্ছে একটি হরফের পরিবর্তে দশটি পর্যন্ত। তাই এই হাদিসের আলোকেই, কোরআনের আলোকেই আমরা সাহাবা ইকরামদের মধ্যে বাস্তব আমল, সালাফ সালেহিনদের মধ্যে মাহে রমজানে কোরআন চর্চার, কোরআন তেলাওয়াতের আমরা প্রমাণ পাই। সাহাবা ইকরাম, সালাফ সালেহিন রহমহুল্লাহ তারা মাহে রমজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। ইমাম মালিক রহমহুল্লাহ আলাইহি তিনি সারা বছর হাদিসের দার্সের মধ্যে মশগুল থাকতেন, কিন্তু এই মাহে রমজানে হাদিসের দারস বা এলমের অন্যান্য আসর বর্জন করে তিনি শুধুমাত্র কোরআন তেলাওয়াতেই মগ্ন থাকতেন। মাহে রমজানের আরেকটি গুরুত্বপূর্ণ আমলের মধ্যে আমরা মাহে রমজানে দান খয়রাত করা, সদকা, যাকাত আদায় করা, এর গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসের মাধ্যমে আমরা পাই।
হাদিসের মধ্যে এরশাদ হয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি দান করতেন মাহে রমজানের মধ্যে। হিনা ইয়ালকাহু জিবরিল, যখন তার সাথে জিবরাইল সাক্ষাৎ করতেন। মাহে রমজানের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে রোজাদারকে ইফতার করানো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতারির ব্যবস্থা করে তার জন্য ওই ইফতার যার জন্য ব্যবস্থা করা হয়েছে তার রোজার সম পরিমাণ সওয়াব পুণ্য আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সাব্যস্ত করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে উমরা পালন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানে উমরা পালনের জন্য উৎসাহিত করে বলেছেন, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান মাই। মাহে রমজানে একটি উমরা আদায় করা আমার সাথে হজ করার সমকক্ষ সওয়াব সাব্যস্ত হবে। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে জাকাতুল ফিতর আদায় করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জাকাতুল ফিতর আদায়ের জন্য আমাদেরকে আদেশ করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেছেন, ফরদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাত ওয়া তু'মাতান লিল মাসাকিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানে জাকাতুল ফিতর আবশ্যক করেছেন তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাত, রোজাদারের মাহে রমজানে যে বিভিন্ন বাজে কথাবার্তা, অশ্লীল কথাবার্তা, আচরণ প্রকাশিত হয়, তার পাপের পবিত্রতা এবং অসহায় গরিবদের খাবারের ব্যবস্থা হিসেবে। আরেকটি নেক আমল হচ্ছে সাহারি খাওয়া এবং তাড়াতাড়ি ইফতার করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাজালু উম্মতি বিখাইরি মা আজ্জালুল ফিতর ওয়া আখারুস সুহুর। আমার উম্মত যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে, যথাসময়ে ইফতার করবে এবং সেহরিকে দেরিতে খাবে, ততদিন পর্যন্ত কল্যাণ তাদের সাথেই থাকবে।
মাহে রমজানের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আল্লাহর কাছে কান্নাকাটি করে নিজের ইবাদত কবুলের জন্য এবং নিজের গুনাহ মাফের জন্য, সার্বিক নিজের মকসদ পূরণের জন্য, নেক মকসদ পূরণের জন্য আল্লাহর কাছে দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হাত্তা ইফতির ওয়াল ইমামুল আদিল ওয়া দাওয়াতুল মাজলুম। তিন প্রকারের মানুষের দোয়া আল্লাহর নিকট থেকে ফেরত হয় না, তা অবশ্যই কবুল হয়ে যায়। তার মধ্যে এক প্রকার মানুষ হচ্ছে রোজাদার, সে যতক্ষণ না ইফতার করে, অর্থাৎ ইফতারের আগে পর্যন্ত সে যতক্ষণ রোজা থাকে তার দোয়া কবুল হয়। আরেকটা হাদিসের মধ্যে আছে, বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদার যখন আল্লাহর কাছে দোয়া করে তার দোয়া প্রত্যাখ্যাত হয় না। আরেকজন আরেক ধরনের মানুষ যাদের দোয়া আল্লাহর কাছে ফেরত হয় না, অবশ্যই গৃহীত হয়, তা হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। আরেকজন মানুষের দোয়া যা আল্লাহর দরবারে ফেরত হয় না, দাওয়াতুল মজলুম, নির্যাতিত মজলুম মানুষের দোয়া। সর্বশেষ সম্মানিত দর্শক শ্রোতা বৃন্দ, আপনাদেরকে আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ আমলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, যেটা কোরআন করিম এবং হাদিসে রসুলের মাধ্যমে স্পষ্টভাবেই প্রমাণিত, যে আমলের ব্যাপারে কোনো ধরনের কি নেই, বিতর্ক নেই, এখতলাফ নেই। সেই আমল হচ্ছে শেষ মাহে রমজানের শেষ দশকে বিভিন্ন ইবাদতের মাধ্যমে লাইলাতুল কদর পাওয়ার জন্য চেষ্টা করা। যেহেতু এই লাইলাতুল কদর মাসেই, কদরের রাত্রিতেই এই কোরআন করিম নাজিল হয়েছে। আল্লাহ রব্বুল ইজ্জত ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রব্বুল ইজ্জত এই লাইলাতুল কদরের ব্যাপারে কোরআন করিমের মধ্যে পূর্ণ একটি সূরা নাজিল করেছেন। কিয়ামত পর্যন্ত সময়ের জন্য এই উম্মতে মুহাম্মদের জন্য এই লাইলাতুল কদরের সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, নিশ্চয় আমি মহা লাইলাতুল কদরের মধ্যেই অবতীর্ণ করেছি।
হে নবী, তোমাকে কিসে জানিয়েছি লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হচ্ছে এমন রাত যা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ রব্বুল ইজ্জত অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। নিশ্চয় আমি মহা অর্থাৎ কোরআন করিম এক মুবারক রাত্রিতে অবতীর্ণ করেছি, আমি ভীতি প্রদর্শনকারী। মহা এমন রাত যেই রাতের মধ্যে চূড়ান্ত প্রত্যেক ফায়সলা আল্লাহর সিদ্ধান্ত স্থির করা হয়ে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই শেষ দশকে আমল সম্পর্কে বিভিন্ন হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়েছে। সৈয়দাতুনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি আমাদেরকে স্মরণ করিয়েছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের শেষ দশক যখন আসত তখন তিনি মাহে রমজানের ইবাদত করার জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করতেন, সারা রাত জাগ্রত থাকতেন, তার পরিবারের সদস্যদেরকে জাগিয়ে দিতেন ইবাদত করার জন্য। এই মাহে রমজানের শেষ দশকে লাইলাতুল কদর পাওয়ার জন্য অন্যতম একটি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুন্নত হিসেবে জারি রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতের ব্যাপারে এরশাদ হচ্ছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহু আযজা ওয়া জাল্লা সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বা'দি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের শেষ দশকে এতেকাফ থাকতেন, তার ওফাতের পূর্ব পর্যন্ত এই আমল অব্যাহত ছিল। তার ওফাতের পরবর্তীতে আজওয়াজে মুতাহহারা রাদিয়াল্লাহু আনহুন্না তারা এই মাহে রমজানের এতেকাফের সুন্নত জারি রেখেছেন এবং তখন থেকে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই সুন্নত উম্মতে মুহাম্মদের মধ্যে লাইলাতুল কদর পাওয়ার জন্য অব্যাহত থাকবে। আল্লাহ রসুল আরেকটি হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান রেখে আল্লাহর নিকট সওয়াব পাওয়ার আশায় লাইলাতুল কদরে জাগ্রত থেকে ইবাদত করে, তার পূর্ববর্তী সমস্ত সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি অবশেষে আজকে আপনাদেরকে এই মাহে রমজানের যত প্রকার যত ধরনের নেক আমল আছে, সর্বপ্রকার নেক আমল সম্পাদনের মাধ্যমে রোজার যে মহৎ উদ্দেশ্য তাকওয়া অর্জন করা, সেই তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার জন্য আমি আপনাদেরকে আহ্বান করছি। আল্লাহ রব্বুল ইজ্জতও আমাদেরকে আহ্বান করে গুরুত্ব দিয়ে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে সেই জান্নাত, যেই জান্নাতের বিস্তৃতি সমস্ত আসমান ও জমিন সমপরিমাণ, সেই রবের ক্ষমা এবং জান্নাতের দিকে তোমরা প্রতিযোগিতা সহকারে দ্রুত গতিতে ধাবিত হও। উইদ্দাল লিল মুত্তাকিন, জান্নাত হচ্ছে এমন একটি আবাসস্থল যা মুত্তাকিনদের জন্যই প্রস্তুত রাখা হয়েছে। হাদিসে জিব্রাইলের মাধ্যমে সর্বশেষ আপনাদের নিকট আমি একটি নসিহত করতে চাই, যেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল এরশাদ করেছেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরে উঠতেছিলেন, তখন জিব্রাইল ইসলাম এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি বিষয়ে প্রস্তাব দিয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমর্থন চেয়েছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের সামনে পূর্ব কোনো ঘোষণা ছাড়াই প্রথম সিঁড়িতে যখন আরোহণ করলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে আবার আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে আবার আমিন বললেন। এভাবে তিনবার যখন আল্লাহ রসুল আমিন বললেন, তখন সাহাবা ইকরামদের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো, কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব কোনো ঘোষণা ছাড়া শুধু আ তিনবার আমিন বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ব্যাখ্যা করে বললেন, জিবরিল আলাইহিস সালাম এইমাত্রই আমার সামনে উপস্থিত হয়ে আমাকে তিনটি বিষয়ে প্রস্তাব দিয়েছেন, আমি জিবরাইল ইসলামের সাথে সেই প্রস্তাবে সম্মত হয়ে আমি আমিন বলেছি। তন্মধ্যে একটা বিষয় হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিবরাইল ইসলাম বলেছেন, রাগিমা আনফু আবদিন আদারাকা আল আদারাকা আবওয়াইহি আও আহাদাহুমা লাম ইউদখিলুহুল জান্নাহ কুলতু আমিন। রাসূল ইসলাম বলেছেন, জিবরাইল ইসলাম আমাকে এসে প্রস্তাব করলেন, সেই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি তার মাতা পিতা দুইজনকে কিংবা কোনো একজনকে জীবদ্দশায় পেল কিন্তু জান্নাতে প্রবেশ করার সুযোগ হয় নাই, সে ধ্বংস হোক। তখন জিবরাইল ইসলামের প্রস্তাবের সমর্থনে আমি আল্লাহর নিকট আমি আমিন বলে কবুল করার জন্য প্রার্থনা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন, যখন দ্বিতীয় সিঁড়িতে আমি আরোহণ করি তখন জিবরাইল আলাইহিস সালাম আমাকে আরেকটি বিষয়ে প্রস্তাব দেন, সেটি হচ্ছে রগিমা আনফু আবদিন দাখালা আলাইহি রমাদান লাম ইউগফার লাহু ফাকুলতু আমিন। জিবরাইল ইসলাম বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি ধ্বংস হোক, নিপাত যাক, যে ব্যক্তির নিকট মাহে রমজান আসলো কিন্তু গুনাহ মাফ হওয়ার সুযোগ হয়নি তার, দুর্ভাগা সে, সুতরাং তার জন্য আপনি একত্রতা ঘোষণা করুন। তখন রাসূল ইসলাম বললেন, আমি বললাম আমিন, হে আল্লাহ, জিবরাইল ইসলামের এই প্রস্তাবে আমি সমর্থন দিলাম, আপনি কবুল করুন। থুম্মা কাল, তৃতীয় সিঁড়িতে যখন আরোহণ করেছেন রাসূল ইসলাম, তখন জিবরাইল ইসলাম এসে প্রস্তাব দিলেন, রাগিমা আনফু ইমরিন যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইক ফাকুলতু আমিন। জিবরাইল ইসলাম তৃতীয় সিঁড়িতে যখন রাসূল ইসলাম আরোহণ করলেন, প্রস্তাব দিলেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ব্যক্তির নাক দোলায় মিশ্রিত হোক যে ব্যক্তির নিকট আপনার নাম উল্লেখ করা হলো কিন্তু আপনার নিকট সালাতু সালাম সেই বর্ষণ করেনি, দরুদ পড়েনি, সে ব্যক্তি ধ্বংস হোক। তখন আমি জিবরাইল ইসলামের সাথে একত্রতা ঘোষণা করে আল্লাহর নিকট এই জিবরাইল ইসলাম যে প্রস্তাব দিয়েছেন তা কবুল হওয়ার জন্য আমিন বলেছি। সম্মানিত হাজিরিন, উপস্থিত দর্শক শ্রোতা, আমি সর্বশেষ আপনাদের নিকট এই আর্জি রাখতে চাই যে মাহে রমজানের মতো এই মহান সুযোগ সোয়াব অর্জনের জন্য, আল্লাহর নৈকট্য রেজামন্দি বেহেশত পাওয়ার জন্য এই যে ঋতুরাজ বসন্তের মতো এক মৌসুম পেয়ে আমরা যদি আমাদের জান্নাতকে আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে আমাদের সে হতভাগা আর কেউ থাকবে না। আল্লাহ রব্বুল ইজ্জত মাহে রমজানে আমরা যে আমল করেছি সে আমলগুলো আল্লাহ কবুল করার তৌফিক দিন এবং সামনে যে দিনগুলো আছে এই দিনগুলোতে আরও বেশি বেশি ভালো আমল করা আল্লাহ তৌফিক দিন এবং ভবিষ্যতে আরও অসংখ্য রমজানে মোবারক পাওয়ার জন্য আল্লাহ তৌফিক দিন। আমি অবশেষে News Stand B D dot কমের পরিবারের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং আরও এই চ্যানেলটি সর্বসাধারণের নিকট একটা গ্রহণযোগ্য দিন এবং মানবতার কল্যাণে এটার সেবা আরও সম্প্রসারিত করে মানুষের নিকট এটাকে একটা আকৃষ্ট এবং জনপ্রিয় চ্যানেল হিসেবে আল্লাহ কবুল করার জন্য আমি দোয়া করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে মাহে রমজানে হাদিসের আলোকে বিশেষ আমল আলোচনা পেশ করেছিলেন হাশেমিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ হযরত মাওলানা মুফিজুর রহমান মাদানী। News Stand বিডির ধারাবাহিক ইসলামিক অনুষ্ঠানে এসে আমাদের সময়দানের জন্যে, প্রাজ্ঞ আলোচনা করার জন্যে হুজুরের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়া আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।